Hello everyone, welcome to my channel Sonali an October girl. ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। একটা ছুটির দিন দেখে, মানে একটা রবিবার দেখে আর কি, আমার মেজো পিসি শাশুড়ির বাড়িতে এসেছিলাম। এটা আমার বাড়ি থেকে একদম পনেরো মিনিট, মানে আমার বাড়ি এই পারে আর মেজো পিসি শাশুড়ির বাড়ি ওই পারে। তো এই বাড়িতে এখন এসছি। আর এই যে কুচো কুচোগুলোকে দেখছো, আর ওই যে সবুজ সালোয়ার কামিজ পরা, ও হচ্ছে আমার এক ননদ হয়। তো আমার বড় পিসি শাশুড়ি যে, তার মেয়ে। তো তারও আবার একটা ছোট্ট পুচকি আছে হলুদ জামা পরা যে। আর এই যে ইনি ইনি হচ্ছে আমার এক বৌদি হয়, মানে আমার হাজবেন্ডের মেজো পিসির ছেলের বউ আর কি, তার দুই মেয়ে এই যে। আর পাবলোকে তো দেখে তোমরা চিনতেই পারছো। তো যাই হোক, এদেরকে এক জায়গায় দাঁড় করান দাঁড় করিয়ে একটু ছবি তোলার চেষ্টা করা হচ্ছে আর কি, কিন্তু সম্ভব হচ্ছে না কোনোভাবেই, এত লাফালাফি করছে। আর সবাই মোটামুটি পিঠোপিঠি বয়সী, মানে ছয় পাঁচ তিন আর দুই, মানে বুঝেই নাও তোমরা এবার ছ বছর কার, পাঁচ বছর কার, তিন বছর আর দু বছর কার। তো মোটামুটি চারজনে মিলে এত ভালো বন্ধুত্ব হবে। এর আগে একে অপরকে বলতে কালী পুজোতে আমার ওই ননদের মেয়ের সাথে পাবলোর দেখা হয়েছিল, সে তো প্রায় অনেক দিন হয়ে গেছে আর কি, অনেক মাস হয়ে গেছে। বাদ বাকি ওদের দুজনের সাথে একটা বিয়ে বাড়িতে দেখা হয়েছিল, তাও এক বছর আগে। তো যাই হোক, বাচ্চারা যে একে অপরের ভাই বোনদের দেখে এত মজা করছে, সেটা দেখেই খুব ভালো লাগছিল। আর তাছাড়া আমরাও অনেক দিন বাদে একটা ছোট্টখাট্ট এরকম গেট টুগেদার, অনেক দিন বাদে শ্বশুরবাড়ির লোকেরা মিলে সবাই খাওয়া দাওয়া করলাম, মজা করলাম। কিছুক্ষণের জন্যই গেছিলাম, সকালের দিকে গেছিলাম, আবার বিকালবেলা যে যার বাড়ি চলে গেছিলো। তো এখানে দেখো সব ওই বেবি শার্ক গানটা চালিয়ে দিয়েছে, তো সেটাই এখন সব নাচ গান করছে। আর সবাই এখন নতুন নতুন স্কুলে ভর্তি হয়েছে না, তো স্কুলে যা যা শিখছে তাই করে যাচ্ছে। সবার মোটামুটি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসেছি। আর এই যে আমার ভাসুর হয়, মানে আমার বরের পিস্তত দাদা আর কি, তো সে আর কি সবাইকে মিলিয়ে চিপসের প্যাকেট ধরিয়ে বসিয়ে।
হ্যালো, আমরা বাড়িতে আছি। হ্যাঁ, এখন ও আমার খেলছে, আমার সাথে আমার সাথে খেলছে। তুমি আমার গাড়ি আসো, ওটা আমার গাড়ি আসছিল তাই জন্য। হ্যাঁ, ঠিক আছে, বাই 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 বাই।
পুরো বাড়িটা তো তোমাদের ঘুরে দেখাতে পারবো না, তবে যতটা পেরেছি দেখা দেখাচ্ছি, কারণ বাচ্চাগুলোকে একটা ঘরে রেখে তো এদিক ওদিক যাওয়া যাচ্ছে না, সব তো এদিক ওদিক ছুটছে। তো এটা হচ্ছে বাড়ির পেছন দিকটা, এখানে অনেকটাই বাগানের মতো আছে, আগে বাগানও ছিল নাকি শুনেছিলাম। তো এটা হচ্ছে ওপর তলাটা, নিচতলাটার ভিডিও আর করতে পারিনি, মানে এইরকমই নিচের দিকটা, তবে ওপরে সেরকম কেউ থাকে না, পিসি একাই থাকেন, দাদারা থাকে দমদমে। তো তারপর বাড়ি চলে এসেছি, আর পাবলো এসে এখানে অল্প একটু ক্যাডবেরি খেলো, যেহেতু ও পছন্দ একদমই করে না। এখন বাজে সকাল নটা, আমরা প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ উঠে গেছি। এখন পাবলোর জলখাবার করছি, আর মা ওখানে স্নান হয়ে গেছে, আর মা পুজো দিচ্ছে, তার সাথে সাথে পাবলো মায়ের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, কেমন আজকে দিনটা কাটাই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।
না, ওটা খোলা যাবে না বাবা,
দেশলাইটা কোথায়?
দেশলাই মা নিয়ে গেছে।
ওই তো দেশলাই।
হাত দিও না বাবা, হাত দিও না, হাত দিও না।
ঠাকুরের এটা হাত দিও না। এই দেখ, এই মুখে দিবি না, ওই দেখো আবার মুখে দিয়ে দিল।
দে বাবা, ধুয়ে নিয়ে আসি, ধুয়ে।
তোমাকে ছোট একটা কাপ কিনে দেবো, ছেড়ে দাও, এটা মুখ দিও না, ঠাকুরকে দেয় এটা।
ছোট্ট গ্লাস।
এই যে পাবলো রেডি, পাবলোর প্রথম ইউনিফর্ম স্কুলের। এবার আমরা রেডি স্কুলে যাওয়ার জন্য। বেরিয়ে পড়েছি এখন পাবলোকে নিয়ে। আজকে থেকে পাবলোর দু ঘন্টা করে ক্লাস শুরু হয়েছে। তো দু ঘন্টা কি করব তাই ভাবলাম পাবলোর যে আগের স্কুলের বন্ধু ছিল তার মায়ের সাথে ভাবলাম একটুখানি যাই। আর এই বাড়িটার দেখো বারান্দাটায় কি সুন্দর ফুল। এবার আমরা চলে এসেছি কসবা নিউ মার্কেটের কাছে। ওখানটা একটু ওয়েট করছিলাম আমাদের আরেকজন বন্ধু আসবে বলে। তো সেখানেই কি সুন্দর গোলাপের চারাগুলো লাগিয়েছে, কত রকমের গোলাপ এখানে, কত রঙের। তো সেটাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে ফুলের একটা ছোট্টখাট্ট একটা মানে নার্সারিও আছে। তো ভবিষ্যতে ইচ্ছা আছে যদি কখনো একটু মানে বারান্দাটায় আমার গাছ টাছ লাগাই, তো ভাবছি এখান থেকেই একটু কিনে নিয়ে যাব। আর এখানে গোলাপগুলো দেখো, রংটা তো ঠিক এই রানি কালারের, কিন্তু রোদ্দুরের এতে কালো কালো হয়ে গেছে তাপের মধ্যে পুরো। তো আমরা এখানে এসছি ঠিক অ্যাক্রোপলিসের অপোজিটে যে রাজডাঙ্গার রাস্তাটা এসছে, সেখানে আমরা অনেক দিন বাদে দেখা হচ্ছে দেখে একটু খাওয়া দাওয়া করছি। আর এই দোকানটায় না মানে নিরামিষ খাবার দাবার এত ভালো, আমরা নিয়েছি ধোকলা, দই বড়া, রাজকচুরি আর সাথে কড়াইশুটির কচুরি, আর অসাধারণ ছিল। এই যে আমি দই বড়া নিয়েছিলাম, তো সবাই মিক্স অ্যান্ড ম্যাচ করেই খাচ্ছিলাম, এর থেকে তার থেকে নিয়ে নিয়েই খাচ্ছিলাম। তো দোকানটা হচ্ছে এই যে দেখো একদম অ্যাক্রোপলিসের অপোজিটে কসবা নিউ মার্কেটের কাছেই, এই যে ব্যঞ্জন বলে দোকানটা, মিষ্টি মুখের একদম পাশে। সত্যি যদি কেউ আসো তাহলে আমি হাইলি রেকমেন্ড করছি একবার এসে এখানকার দই বড়া, রাজকচুরিটা আর হচ্ছে জিলিপিটা মাস্ট ট্রাই, খুব ভালো। আর কড়াইশুটির কচুরিটাও খুব ভালো, ওরা ইনস্ট্যান্ট ভেজে ভেজে দেবে, সত্যি খুব ভালো করে। তো আমরাও বেশ খাওয়া দাওয়া করেছিলাম। আর তোমাদের যে নার্সারিটার কথা বলছিলাম, এই যে এটাও একদমই ওই নিউ মার্কেট, কসবা নিউ মার্কেটের কাছেই এই নার্সারিটা। অনেক ধরনের গাছপালা পাওয়া যায়, এখানে লিখেও রেখেছে, কাউকে গাছপালা প্ল্যা মানে গিফট করতে হলে দিতে পারো। তো এই যে আমরা এখন আবার একটু অ্যাক্রোপলিস ঘুরে নিয়েছিলাম, যেহেতু হাতে দু ঘন্টা সময়। তারপর এসছি পাবলোদের স্কুলের পাশেই যে পার্কটা আছে বললাম, সেই পার্কটায় আমি আর ওই যে পাবলোর বন্ধুর আরেক মা, সেও এসে গেছে। তো একটু বাদেই ছুটি হয়ে যাবে।
হুম, ভালো হয়েছে।
আর এখানে মা এখন পাবলোকে খাইয়ে দিচ্ছে, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমরা খেতে। আড়াইটে বাজে, আমি আর মা এখন খেতে বসেছি। মা আজকে কি রান্না করেছে?
আজকে রান্না করেছি ঝুটকি ফুল ভাজা।
আচ্ছা, যুক্তি ফুল ভাজা আর শুটকি মাছ,
হ্যাঁ, আর শুটকি মাছ। হ্যাঁ, আর চিকেন।
চিকেন। চিকেনের ঝোলটা তো হেভি হয়েছে। মা থাকলে এটাই হয়, রান্না বান্নার দিকে আমাকে ভাবতে হয় না, ছেলেকে নিয়ে স্কুলে চলে যাই ব্যাস। ঠিক আছে চলো খেয়ে নিই। আর এখানে মা দেখবে চিরসখা, স্টার জলসার সিরিয়ালটা হয়, সেটা চালিয়ে দেবো। এই যে আমাদের নেট লাগানো হয়ে গেছে,
পাবলো পাবলো
তলার দিকটা আর লাগাইনি, তলার দিকটা এরকম গুঁজে দিলেই হয়ে যাচ্ছে।
পাবলো।
তো পরে আবার এ করবো। আর এখানে পাবলো জানে না, ও খাটের মধ্যে শুয়ে শুয়ে কিছু একটা আঁকিবুকি করছিল। এখন দেখি খাতা পেন্সিল পেলেই নিজে নিজে বাঁ হাতে একটু আঁকিবুকি করে। ওর ডান হাতের থেকে বাঁ হাতটাই ভালো, মানে পেন্সিল ধরার স্টাইলটা, তাই বাঁ হাতেই করে। এই উইন্ড চাইমসটা আমি বিয়েতে পেয়েছিলাম, কে দিয়েছিল জানি না, বাট পুরোটাই তামার আর পিতল। তো এইটা পাবলো পুরো খিচুড়ি পাকিয়ে দিয়েছে, অনেকবারই করেছিল, খিচুড়ি পাকিয়েছিল, তারপর ঠিক করে দিয়েছিলাম, এখন আবার খিচুড়ি পাকিয়েছে। তো ভাবছি এটাকে আবার বসে বসে ঠিক করি যদি পারি। আর দার্জিলিং থেকে একটা ড্রিম ক্যাচার কিনেছি, সেটাও টাঙানোর ইচ্ছা আছে, এটাকে আগে ঠিক করি আপাতত। এই যে ফাইনালি ঠিক হলো এবার। ওই যে নামছে আরেকজন বিছানা থেকে, এটাকে আবার টালমাটাল করার জন্য। এটা আমি বাইরে টাঙিয়ে দিই এবারে।
ঝুলিয়ে দিয়েছি। ড্রিম ক্যাচারটা এখানটা ঝোলাবো, এখানে ঝোলাবো বা হলে হয়তো রাখবো। আরেকজনকে দেখো কাঁদছে, আবার লজ্জা পেয়ে গেছে। কিছুতেই মাকে লিখতে দেবে না, ও লিখবে। তা তুই লেখ, লেখ, কি লিখবি লেখ। ব্যাস রাত হয়ে গেছে, খেতে বসেছি আর মাংস আর ভাত খাচ্ছি। তো ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো আমার ব্লগটা সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের একটা ব্লগ।